দেখতে দেখতে বারোটা বাজে গেল, এদিকে বরযাত্রী রেডি, আমরাও রেডি, সে বর কোথায়? আবার একটু দেরিতে গেলে তো সেই পরোটা তো সেই ফাড়াটাই যাবে, হাতুড়া ছেড়ে নিয়ে যায়, সে কাইটি কাইটি খাইতে হবে।
সে যে বললো আমি আসছি রেডি হই, রেডি হইতে কি তার আড়াই ঘন্টা সময় লাগে?
চ তো দেখি সে কোথায় গেল। সেই সবাই রেডি হয়ে বসে আছে, বিয়ে করতে যাবে কখন? কোথায় বসে আছে বাড়ি থেকে যাইয়া।
আশেপাশে পুরা এলাকা খুঁজে আসলাম, কোথাও দেখলাম না।
এই এই দা হারাম দাদা বসে এখানে।
সদিন ওর সমস্যাটা কি দেখে আসি।
ধুর, এই গরমে কি যাওয়া যায় নাকি?
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
কি রে, তুই এখনো রেডি হইসনি? সবাই রেডি হয়ে বসে আছে, বিয়ে করতে কখন যাবি?
অত পাগল আমি না, বিনা দাওয়াতে আমি কারো বাড়ি খাইতে যাইনি। তোদের দাওয়াত দিয়ে তোরা যা।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া।
এখন বিয়ে করতে যাবি না বললে হবে? ছোট বা বড় বা নব্বা সবাই রেডি হয়ে বসে আছে, তুই না গেলে হবে? তাড়াতাড়ি সব রেডি নে।
তো আবার কি, সবাই তো রেডি, বড় আব্বা, ন আব্বা, ছোট আব্বা, খালু সবাই যখন রেডি তো তোরা যা, তোরা যা বিড়া পড়ে নিয়ে ছেলি আয়। আমি ছেলি মানুষ, আমি যাই কি করবো?
আর তো সহ্য করা গেল না রে। তে তোর বি তুই না গেলে বি হবে?
ও তোমরা কি পাগল ঠাপাও? সেদিন আব্বা একলা গেল, বি হয়ে গেল। আজ গুছতে শুধু সবাই যাইছে, আর তোমরা বলছো বি হবে না খো। পাগল সাজছো না পাগল সাজাইছো? সেদিন আমি যাই চাইনু, আব্বা বললো তোকে দাওয়াত দিছে নাকি? হ্যাঁ, আব্বা দাওয়াত দিছে, আব্বা যাবে। আজকে আমাকে দাওয়াত দিছে যে আমি যাবো, তোদের দাওয়াত দিছে, তোরা যা।
এই তোকে আমি একটা কাজ দেবো, পারবি? তুই আমার স্যান্ডেলটা নে, নিয়ে আমার পিঠে মার, ধেনি মার। আমার এই এই কথা শুনে বাঁচতে ইচ্ছে করছে না। তুই মার আগে, মার মার, আমার শান্তি হোক, মার মার।
ও আমি তাই তো বলি, আমি পাড়ায় পাড়ায় শত্রু খুঁজে বেড়াই, কিন্তু শত্রু পাইনি। এখন তো দেখছি শত্রু আমার ঘরে। অত পাগল আমি না, বিকরি লোকের মেয়ে নাইছি, আমি খাইটি খাইটি খাওয়াবো।
দেখো দিনি, এ পাগলকে কি দিয়ে কি করে বোঝাবো এখন?
আমাকে কি মূর্খ মনে করছো? আমি ক্লাস টু পর্যন্ত পড়েছি, মোটা মোটা বাংলা লেখাগুলা আমি খুব সুন্দর করি বানান করি করি পড়তে পারি। গেটের সামনে কি লেখা ছিল তোমরা কি দেখোনি?
কিরে গেটে আবার কি লেখা থাকে?
কি রে, গেটে কি লেখা ছিল বল? কি লেখা থাকে বল, বল গেটে কি লেখা ছিল?
ও তুমি কি মনে করিছো আমি গেটের সামনে দাঁড়িয়ে টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি? ওইখানে লেখা ছিল শুভ বিবাহ, শুভ হয়েছে তুমি, আর ওখানে লেখা ছিল বিবাহ।
ও পাগল তো খারাপ কি? শুভ বিবাহ তো ভালো কথা, খারাপ কি আছে এখানে বা?
ও তোমরা নিজে বিকরি ফান্দে পড়ছো, আর আমাকে বিকরি ফান্দে ফেলাবা? আর তোর ওই বিয়ে বাড়িতে ফোন দে, ফোন দিয়ে জিজ্ঞাসা কর আমাকে দাওয়াত দিছে কিনা। আর বিয়ে বাড়িতে দাওয়াত ছাড়া কারা যায়? হ্যাঁ, তোরা জানিস কি বিয়ে বাড়িতে দাওয়াত ছাড়া কারা যায়?
তোর অত কথা শোনার টাইম নাই, বেলায় গেছে, সবাই রেডি, তোকে বি করা লাগবে। আর তোকে দাওয়াত কেন দেয়নি? তুই যাবি তোর শ্বশুরকে জিজ্ঞেস করবি, আয়।
ভাই থামো, তোমাদের সাথে আমার একটা হিসাব আছে, হিসাবটা মিটিয়ে তারপর আমাকে বিয়ে বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা বল, তোর কি হিসাব?
তোমার বিয়ের গেটে ওখানে শুভ বিবাহ লেখা ছিল কিসের জন্যে, আগে ওইটি বলো।
আমি পারবো না, তুই তো বড় শিক্ষিত, তুই তো ক্লাস টু পর্যন্ত পড়ছিস, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে বায়ান করে পড়েছিস, কি লেখা ছিল তুই বল।
ও আমি তো জানি তোমরা পারবে না, আমাকে দেখাইতে হবে, আইসো দেখাইছি।
আর যাব না বেগুন তুলিতে ললি।
তাহলে শোন, শুভ হয়েছে তুই, এখানে কি লেখা আছে?
বি বা হো।
বিবাহ। সে ছোটকালে শুনিস নি, ওয়ে অজাকারটা আসি পেরে, তার মানে কি বিয়ে বিপদ, আয়ে আমটি আমি খাবো পেরে, বায়ে বাড়ানো, আর হর্ষাইতে ইলিশ ভাজা খেতে মজা, ভয়ে হচ্ছে। তাহলে একসঙ্গে কি হচ্ছে?
বিপদ বাড়ানো হলো।
আর প্রথমে কে ছিল?
আমি।
তাহলে বল, এক হাতে যোগ করে কি হইলো?
কি আর হবে, শুভর বিপদ বাড়ানো হলো।